5, 4, 3, 2, 1, start. আজকের চাকরির খবর সন্ধানে আমাদের YouTube channel A unique strength রিভেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের জব নোটিফিকেশনটি আমরা নিয়ে এসেছি ত্রিপুরার মধ্যে একটি প্রাইভেট সংস্থা থেকে। এখানে lab technician, ANM এবং GNM স্টাফ রিক্রুট করা হবে। তোমরা যারাই এই তিনটি জবের জন্য অ্যাপ্লাই করবে বা তোমাদের কোয়ালিফিকেশান আছে, তোমরা অ্যাপ্লাই করবে, তোমাদের প্রত্যেককে বেস্ট অফ লাক। এবং আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আলোচনা করব এই রিক্রুটমেন্টটি কোথায় হচ্ছে এবং তোমাদের কোয়ালিফিকেশান কতটুকু থাকতে হবে এবং এখানে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। তার আগে আমি তোমাদের প্রত্যেককে বলতে চাই, তোমরা যারাই আমাদের চ্যানেলে নতুন আছো, আমাদের চ্যানেলকে এখনই নিত্য নতুন জব নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করো। কারণ কেন, আমরা চেষ্টা করছি তোমাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশান যেন আমরা সবার প্রথমে নিয়ে আসতে পারি। এবং আমাদের ইউটিউব চ্যানেলে কালকে 4টি বিদ্যাজ্যোতি স্কুলের নোটিফিকেশান আপলোড হয়েছে, তার আগে আবার একটি নোটিফিকেশান আপলোড হয়েছে, টোটাল 5টি নোটিফিকেশান আপলোড হয়েছে বিদ্যাজ্যোতি স্কুলের। তোমরা যদি সেই ভিডিওগুলি দেখতে চাও, সেগুলি আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাভেলেবেল আছে, তোমরা গিয়ে সেই ভিডিওগুলি দেখতে পারো। কারণ কেন, আমরা চেষ্টা করছি তোমাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশান যেন সবার প্রথমে আমরা নিয়ে আসতে পারি। আরেকটি কথা আমি তোমাদের প্রত্যেককে বলতে চাই, ত্রিপুরার মধ্যে কিন্তু আরও বিভিন্ন বিদ্যাজ্যোতি স্কুল থেকে নোটিফিকেশান বের হবে এবং তোমরা কিন্তু প্রত্যেকটি স্কুলের নোটিফিকেশান আমরা আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে পাবলিশ করব। তোমরা কিন্তু প্রত্যেকটি চ্যানেলের নোটিফিকেশান আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে পেয়ে যাবে এবং সেখানে কীভাবে আবেদন করতে হবে, আবেদন প্রক্রিয়ার যে অ্যাপ্লিকেশনটা, সেটাও আজকে আমরা পাবলিশ করবো আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রাত 8টার সময়। তাহলে তোমরা প্রত্যেকে আমাদের সাথে থাকো এবং নিত্য নতুন জব নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করো এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করো। তাহলে চলো দেখে নিই আজকের নিউ জব নোটিফিকেশানটি যা বের হয়েছে ত্রিপুরার একটি প্রাইভেট সংস্থা থেকে। আজকের নোটিফিকেশানটি আমরা নিয়ে এসেছি রামনগর স্থিত মেডি প্লাস প্যাথোলজি ল্যাব থেকে। এখানে lab technician, ANM staff এবং GNM nurse কিন্তু এখানে নিয়োগ করা হবে। নিচে দেওয়া ফোন নম্বরে ফোন করে তোমরা কথা বলে নিতে পারো এবং প্রত্যেকটি পোস্টের জন্যই কিন্তু তারা এখানে ফিমেল স্টাফ চেয়েছে। নিচে দেওয়া ফোন নাম্বারটি হচ্ছে 9774726431। আশা করি তোমরা এখানে নিচে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবে। তাহলে আজকের জন্য এতটুকুই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিত্য নতুন জব নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের সাথে থাকো।